সর্বপ্রথম একটা কথা বলতাছি, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা তো দেখতাছেন যে কোন জঙ্গল দিয়া আমরা চলাফেরা করতেছি, কোন ধান ক্ষেত দিয়া, কোন ধনসা ক্ষেত দিয়া চলাফেরায় আছি। তো এগুলো আপনারা দেখতেছেন। এত কষ্টের জন্য আপনারা আমাদের পুরস্কার স্বরূপ কিছু না দিলেও আপনারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, যাতে আমাদের ভিডিওগুলো সবার মাঝে পৌঁছে যেতে পারে।
হুম, আর দোয়া করবেন, দোয়া করেন যাতে আমরা
এটুকুই আমাদের জন্য। আর দোয়া করলে করবেন, না করলে নাই, ওই সাবস্ক্রাইব করলে এই দোয়া হয়ে যাবো গা।
আমরা যাতে মাছ পাই, তো দোয়া করতে হইব না দেখামু কি।
ওইটা দোয়া করলেও কাম হবো না, আল্লাহ যদি দেয় তাহলে পাবো।
হুম,
আমরা এই যে চায়ের বগলে আসছি, দেখেন ভাগ্যে থাকলে কিছু পাওয়া যাবো না, ভাগ্যে থাকলে কিছু পাওয়া যাবো না, কারণ এটা ভাগ্যের। এই যে একটা শিং, বড় শিং ঢুকতেছে, ঢুকে গেছে অলরেডি।
ঢুকতেছে না, ঢুকে গেছে।
এটা এখন উড়ামু, ধরেন মামা, বাচ্চা বলা মানে এখন কাম করবেন না কেউ,
দেখ লাইট দে, দেখ টাটা মারিস না,
আপনি সামনে যান, অসুবিধা নেই।
দেখি।
টাটা ডালন কে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে একটা লক্ষণ দেখাইছে। লক্ষণটা ছোটখাটো লক্ষণ না, এই যে যাইতেছে লক্ষণটা।
লক্ষণটা এই যে এদিকে চলে আসতেছে।
এগুলো হইলো অরিজিনাল ক্যালসিয়াম আর হইলো রক্ত।
হুম হ্যাঁ, এই যে
শিং মাছ মানে ক্যালসিয়াম আর রক্ত।
হুম, সে আস্তে আস্তে যাচ্ছে।
আপনি এই শিং মাছ ক্যালসিয়াম আর রক্তের জন্য বোঝা বেরো খাইতে হইব না, এক এক টুকরা খাইলে যথেষ্ট। আল্লাহ পাক থাকা হয়। এই দেখছেন আপনারা কিভাবে দৌড়ে দৌড়ে যাইতেছে ভাই ভাই, আমি ওই ভাই ভাই কাজ করতেছি। শিং মাছ মানে ক্যালসিয়াম আর রক্ত।
হুম, একটু একটু উঁচা করে,
এই যে আমার চাইটা ক্ষতি করছে একজনে, তবে
এই তো, এই
চায় না, চাইটা ক্ষতি করছে।
চান।
মামা খুলেন। বিসমিল্লাহ বিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা মামা শুরু করছে, লাইটটা দেয়া লইলে মনে হয় ভালো।
আমরা আমরা আল্লাহ পাক আমাদের নিরাশ করে নাই,
হ্যাঁ
খুব সুন্দর একটা মাছ আমরা পাইছি। আপনারা দেখেন, আপনারা দেখে মজা পাইবেন, কারণ এই সমস্ত প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ এই সমস্ত প্রাকৃতিক পরিবেশ আপনারা পান না।
আমরা দেখে মজা পাবো, আমরা খেয়ে মজা পাবো। হুম হুম, ধরে মজা পাবো।
আপনারা আসলে চার দেওয়ালের ভিতরে পড়ে থাকেন, খোলামেলা কিছু বোঝেন না।
হ্যাঁ, খোলালাম। হুম,
মামা
এবার গান শুরু হয়ে যাক।
আপনি কোন গানটা?
দেখে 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 পুরো হালাই দিতে হবে ভিতরে। হ্যাঁ, সিরা যেন না থাকে।
কিছু হলো না। কই মামা?
এই যে মাঝে।
দিয়া বয়ে রয়েছে, এই যে কাটা, এই যে এখন সে নিচে নামবো, এই যে পড়ে আছে।
হুম
তবে মোটামুটি সাইজ, এটা ছোট সাইজ, ছোট না, মোটামুটি রক্ত আর ক্যালসিয়াম।
ছোটা ছোটা। হুম, সেটা বাইরে রাখো।
আমাদের একটু কাজ বাকি রইল, এটা করে যাই।
এবার আমরা পরের চায়ে যাচ্ছি।
আগে এই জায়গায় ঠিক করে আলি, তারপরে তুমি অন্য জায়গায় যাও।
দাও, পরেরটা ঠিক করো।
মামা এইদিকে।
হ্যাঁ।